আসসালামু আলাইকুম, CS Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও একটি নামজারি বা মিউটেশন আবেদন করব। এজন্য আমি শুরুতেই রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। এখন লগ ইন অবস্থায় আমি মিউটেশন আবেদনে চলে গেছি। এখান থেকে আমরা শুরুতে একটি কোড ফি কিনে নিব। বিকাশ নগদ যে কোনো মাধ্যমে পেমেন্টটি সম্পূর্ণ হলে এরপর আমরা সরাসরি এখান থেকে আবেদন ফর্ম অপশনে ক্লিক করে আবেদনে প্রবেশ করব। এখান থেকে যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করুন। এটি আমরা সর্বপ্রথম নির্বাচন করে দিব সরাসরি অথবা মিউটেশন খতিয়ান থেকে। আমারটি সরাসরি, এজন্য সরাসরি সিলেক্ট করে দিচ্ছি এবং জমিটি উত্তরাধিকার সূত্রে, এজন্য আমরা উত্তরাধিকার সিলেক্ট করে দিয়েছি। এখান থেকে আমরা মৌজা সিলেক্ট করে দিয়েছি। এবারে আমার যেহেতু উত্তরাধিকার সূত্রে সেহেতু দলিলের প্রয়োজন নেই, সরাসরি আমরা খতিয়ান প্রবেশ করাবো, জমির তথ্য প্রবেশ করাবো। এজন্য হোল্ডিং এবং খতিয়ান, জমির দাগ এবং জমির পরিমাণগুলো আমরা এখানে লিখব। শুরুতে আমাদের খতিয়ান এবং হোল্ডিং প্রবেশ করাতে হবে। আপনারা জানেন প্রতিনিধি পেমেন্ট অপশন থেকে খতিয়ান দিয়ে সার্চ করলে আমরা হোল্ডিং নাম্বারটি পেয়ে যাব। এখান থেকে আমরা হোল্ডিং নাম্বার সংগ্রহ করে হোল্ডিং এবং খতিয়ান নাম্বার লিখে আমরা আবেদনটি করব। আমরা এখানে হোল্ডিং এবং জমির জরিপের ধরন এবং খতিয়ানটি প্রবেশ করে যাচাই করুন যে অপশনটি রয়েছে, আমরা যাচাই করুন বাটনে ক্লিক করে দিব। এরপরে আমরা এখান থেকে দাগ নির্বাচন করে দিব। এরপর জমির ধরনটি, ব্যবহারের ধরন আমরা সিলেক্ট করে দিব। এরপর জমি কত পরিমাণটি আমরা উল্লেখ করে নিচে সংরক্ষণ করে দিব। এভাবে আমাদের যতগুলো খতিয়ান রয়েছে, যতগুলো হোল্ডিং রয়েছে এবং যতগুলো দাগ রয়েছে একে একে সংযুক্ত করে নেব। আমরা এখানে কিভাবে জমির তথ্যগুলো প্রবেশ করিয়েছি এবং কি কি তথ্য প্রবেশ করিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটি খতিয়ান এবং হোল্ডিং শুরুতে প্রবেশ করিয়েছি এবং জমির পরিমাণ দিয়েছি। আরেকটি খতিয়ান এবং হোল্ডিংয়ে দাগ রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, সাতটি দাগ রয়েছে। আমরা সাতটি দাগ একে একে উল্লেখ করে তার জমির পরিমাণগুলো দিয়েছি। তো এটি আমাদের জমির তথ্য। এভাবে আমরা জমির তথ্যগুলো দিয়ে দিয়েছি। আগে ওয়ারিশ সনদ অনুযায়ী গ্রহীতার তথ্য, গ্রহীতা জমিগুলো বন্টন যে রয়েছে, বন্টন কি ভিন্নভাবে নাকি সমভাবে সেটি আমাদের উল্লেখ করে দিতে হবে। যদি সবাই একইভাবে পায় সমান সমানভাবে তাহলে আমরা সমভাবে দিব। যদি আলাদা আলাদা ভাগ রয়েছে তাহলে আমরা ভিন্নভাবে সিলেক্ট করে গ্রহীতা জয়জন গ্রহীতা রয়েছে একে একে গ্রহীতার তথ্যগুলো আমরা দিয়ে দিব। এখন গ্রহীতার তথ্য, ওয়ারিশ সূত্রে গ্রহীতার তথ্য দেয়া হলে আমাদের একটি অপশন চলে আসে যে জমির অংশ লিখুন।
এই অংশে আমাদের জমির অংশটি দিয়ে দিতে হবে। গ্রহীতার তথ্যগুলো সংযুক্ত করা হয়ে গেলে আমরা তাদের জমির অংশগুলো উল্লেখ করে দিব। এরপরে রয়েছে সকলে কি একই খতিয়ানের হতে চান কিনা, সেটি সেই অপশনটি রয়েছে। এই অপশনটি এই অপশনটির উত্তর দিতে হবে যে সকলেই একই খতিয়ানের হতে চান কিনা। যদি সবাই একই খতিয়ান হতে চায় তাহলে হ্যাঁ সিলেক্ট করব। এখানে কিছু কাগজপাতি পিডিএফ দিতে হবে, যেমন ওয়ারিশ সনদ অবশ্যই দিতে হবে। যদি আদালতের রায়যুক্ত বন্টননামা থাকে তাহলে এর সেই পিডিএফটি এখানে সংযুক্ত করে দিতে হবে। পরে খতিয়ান দুইটির আমরা দাতার তথ্য একে একে দিয়ে দিব। আমরা দাতা নির্বাচন করে তার পিতামাতার নাম, ঠিকানা, জমির পরিমাণ এগুলো আমরা সব সিলেক্ট করে দিব এবং লিখে দিব। জমির তথ্য এবং দাতার তথ্য দেওয়া হয়ে গেলে আমাদের সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর আমরা পরবর্তী অপশনে চলে যাব। পরে রয়েছে ওয়ারিশ হিসেবে আবেদনকারীর তথ্য, উত্তরাধিকার জমির মালিকানা আছে কিনা সেটি নির্বাচন করে দিতে হবে, যে মালিকানায় জমিটি রয়েছে কিনা। আমরা চাইলে খতিয়ানের পিডিএফগুলো অন্যান্য সেকশনে দিয়ে দিতে পারি। আমরা সংরক্ষণ এবং পরবর্তী অপশনে চলে যাব। এখান থেকে আমাদের আবেদন সংক্রান্ত ঘোষণাগুলোতে না অথবা হাতে টিকমার্কগুলো উঠিয়ে দিব। তো আমি এগুলো পড়ে পড়ে হ্যাঁ এবং নাতে টিকমার্কগুলো উঠিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী অপশনে আমরা চাইলে এখান থেকে আবেদনের সকল বিষয় দেখে নিতে পারি, আমাদের সঠিক বা ভুল অপশনগুলো। আমরা চাইলে পূর্ববর্তী অপশনগুলো দেখে নিতে পারি। সকল তথ্য সঠিকভাবে পূরণ হয়ে গেলে আমরা এখন পেমেন্ট অপশন সিলেক্ট করে বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে পঞ্চাশ টাকার একটি ফি দিয়ে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করে নেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আমরা দেখলাম কিভাবে ওয়ারিশ সূত্রে মিউটেশন আবেদন করতে হয়। ধন্যবাদ।